Hello everyone, welcome back to my channel.
কি মানুষ রে বাবা!
Hey, hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, কিন্তু আমি ভালো নাই, মানে <clears throat> জ্বর আছে। মানে বেলা 12টা বাজে এখন, আর আমি এখনও শুয়ে আছি কম্বল গায়ে দিয়ে, আর তার মধ্যে আবার ভিডিও বানাইতেছি। মানে জ্বর আসছে তাও কত এনার্জি। মানে আর এই যে পাশে কাপটা দেখছি, সকালবেলা থেকে 4 কাপ চা আমার খাওয়া হয়ে গেছে, আর কাপটা এখনও আমি এখানেই রেখে দিছি, দেখেন। আর বেলা 12টা অবধি শুয়ে আছে, মানে একটা দজ্জাল শাশুড়ি যদি হইতো, মানে বেলা 12টা অবধি ঘুমানো মানে একদম বাইর করে দিত। তো ঠিক আছে, এবার একটু খিদে খিদে পাচ্ছে, তো আমি যাবো এখন, তো চলেন গিয়ে দেখি কি খাই। তো আমি চলে আসছি এই যে গ্লাস টালাস নিয়ে। এ মা, জগে জল নেই, তো দাঁড়ান আগে একটু জগে জল নিয়ে আসি, ঠিক আছে? আর ভাল লাগে না। তো চলে আসছি জগের জল নিয়ে। আজকে এমন একখান রেসিপি দেখাবো না আপনারা জীবনেও দেখেন নাই। তো ঠিক আছে, এবার প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে এই গ্লাসে আমি জল ভরে নিচ্ছি। তো আগেই বলে রাখছি, যাদের পেটে একটু সমস্যা হয় মাঝে মাঝে, তারা কিন্তু এটা টোটালি ইগনোর করবেন, নাহলে কিন্তু আরও অবস্থা খারাপ হয়ে যাবে। তো ফার্স্টে যেটা লাগবে সেটা হচ্ছে চিনি। দিয়ে দিলাম 1 চামচ চিনি, আরেকটু দিই। তো চিনি দেওয়ার পর এখন লাগবে আমাদের ছাতুর। আমি নিচ্ছি রাজুর ছাতু, আপনারা যার ছাতু পারবেন তার ছাতু নেবেন। তো যারা আমার মতন কিপটা তারা চামচ মেপে দেবেন, ঠিক আছে? আর যাদের মন অনেক বড় তারা ইচ্ছে মতো ঢেলে দেবেন। তো আমি এখানে নিয়ে নিলাম, আর নেওয়া যাবে না, অনেক বেশি হয়ে গেছে। তো এবার দিয়ে দেবো লবণ, মানে চিনি, ছাতু, জল, লবণ, এই চারটে হলে রেসিপি রেডি। এবার এটা ভালো করে ঘুরতে হবে যেন দলা না থাকে। মানে আমার হচ্ছে গলায় ব্যথা হয়েছে, তো কিছু খেতে পারতেছি না, তো তার জন্য এটা খাবো। ভালো করে ঘুরতে হবে, ভালো করে ঘুরতে, ভালো করে তারপরে একটু দেখে নেবেন যাতে দলা না থাকে। একটু টেস্ট করে নিলাম। এ বাবা, বেশি কিপটামি হয়ে গেছে, আর একটু লাগবে। তো আর একটু দিয়ে দিলাম, সামান্য একটু। এই বেশি পড়ে গেল রে, এই অনেকটা বেশি পড়ে গেছে। তো যাই হোক, রেখে দিলাম। এবার আবারও ঘুটবেন ভালো করে, ঘুটে ঘুটে ঘুটে, যাতে ওর মধ্যে কোনো রকম দলা না থাকে, গলায় ব্যথা, যাতে এটা খুব সহজে গেলা যায়। তো একটু খেয়ে, ওই গলায় একটু লাগছে, তো পেটে টান লাগছে, তো খিদেই। তো চলো ঠিক আছে, কোনো ব্যাপার না। এরপরে যেটা করবো, আমার একটু ঘুরে ঘুরে খেতে ভালো লাগে। ওখানে খেতে বেশ জুত হলো না, তাই বারান্দায় এসে একটু আস্তে আস্তে একটু টাইম লাগলো, গলায় ব্যথা, তো খাওয়া হয়ে গেল। তো এরপর যেটা সেটা হচ্ছে আমি স্নান করে নিয়েছি। জ্বর হলে কিন্তু অবশ্যই স্নান করবো, অনেকে কিন্তু স্নান করে না শীত করে বলে, আমারও করছিল, তো করে নিলাম। তারপরে আমার যেটা করলাম, আমার ঘরে একটা ছোট্ট অ্যাকোয়ারিয়াম আছে, তার মধ্যে দুটো চাঙ্গু মাঙ্গু থাকে, তো তাদের জলটা পাল্টাই দিচ্ছি আর খেতে দিলাম। কেমন হাবাইতার মতো খাচ্ছে, মনে হচ্ছে জীবনেও কিছু খায় নাই, মানে সবসময় শুধু খাইতেই থাকে। এরপরে আমি আমার খাওয়ার ব্যবস্থা করবো দুপুরে, মানে দুপুরে কী খাবো আর কি। তো তার জন্য এখন বানাবো ফেনা ভাত, গোবিন্দভোগ চালের ফেনা ভাত বানাবো ঘি দিয়ে, একদম নরম করে, যাতে গলায় আটকায় না, গলার ছাল টাল সব উঠে গেছে। তো এবার হচ্ছে মেন রেসিপিতে চলে আসছি। এই যে গ্যাসটা ধরা দিছি, আর এইদিকে নিয়েছি গরম জল। আমি এই কটা চালের ভাত খাবো, এই কটা চালই অনেক। একটা আলু চার টুকরো করে নিয়েছি, মানে কিপটামির একটা মানুষের সীমা থাকে তো। চার টুকরো করে নিলাম আলুটা দেওয়ার আগে, কারণ চালটা খুব তাড়াতাড়ি গলে যাবে, বেশি জাল লাগে না। আর চালটা ভালো করে ধুয়ে নিতে হবে, অনেক দিনের চাল তো, একটু পাউডার পাউডার হয়ে গেছে, তাও কোনো ব্যাপার না, ঠিক আছে। তো চালটারে ভালো করে ধুয়ে নেবেন। তো ভালো করে ধুয়ে নিচ্ছি চালটারে একদম ঝকঝকে তকতকে কইরা। আর এদিকে জলটাও মনে হচ্ছে ফুটে আসছে। হ্যাঁ, আগে দিয়ে দেবেন আলুটা, কারণ আলুটা গলতে একটু সময় লাগে তো। এরপরে আমি যেটা করব সেটা হচ্ছে চালটা এর মধ্যে দিয়ে দেবো, ঠিক আছে। আপনারা চাইলে চালটা আগে থেকে ভিজিয়েও রাখতে পারেন, তাতে সময় অনেক কম লাগবে। তো লোকের ফেনা ভাত রান্না করে শিখাইতেছি, রাস্তা দিয়ে লাগে দেখার লোকে আমার মারবে। অবশ্য ঠিকই আছে, বড় লোকরা তো ফেনা ভাত খায় না। এর দিয়ে দিলাম একটু লবণ। দিয়ে দেওয়ার পরে এটা ঢাকা দিতে হবে, ভগবানের নামে দিয়ে বসে থাকেন, ঠিক আছে। এরপরে এই যে একদম রেডি হয়ে গেছে, একদম গলা গলা ভাত, মানে গলা লাগবে না, চিবানোর কোনো দরকারই নাই, ঠিক আছে। তো এটারে আমি খাবো ঘি দিয়ে। ঘিটা গরম জলের মধ্যে রাখছিলাম, এ বাবা গলে নাই তো। তো যাই হোক, গলে যাবে, কোনো টেনশন নেই। এরপরে নিচে আমি একটা থালা দিয়ে দিলাম ভাত। এই যে গন্ধ, যদিও নাক বন্ধ, তাও হালকা গন্ধ আসছে। তো ঠিক আছে, এরপর যেটা করতে হবে সেটা হচ্ছে, যত এ আমি খাইতে পারবো না, এতটা খাইতে পারবো না, গলায় যা ব্যথা হয়েছে। তো যাই হোক, এরপরে যেটা দিয়ে দিতে হবে এটা ঘি। ওফ, এটা একদম অসাধারণ, যারা খাইছে তারাই জানে। তো যাই হোক, এই যে ধৈর্য সহকারে এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখছেন তার জন্য অনেক ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.